Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
শনিবার আট নভেম্বর বিকেল চার ঘটিকায় রাজধানীর যাত্রাবাড়ী থানার চৌষট্টি নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক ও নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এ সময় গণসংযোগে প্রধান অতিথি হিসাবে নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র, ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। কোনাপাড়া বাস স্ট্যান্ডের সামনে থেকে এই গণসংযোগ শুরু হয়ে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে চৌষট্টি নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক, পাড়া মহল্লা, অলিতে গলিতে ধানের শীষের পক্ষে ভোট চাওয়া হয় এবং এলাকার প্রতিটি সাধারণ ভোটারদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চান আলহাজ নবীউল্লাহ নবী। সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর সাথে আর উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সাধারণ সম্পাদক মীর হাসান কামাল তাপস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু, ডেমরা থানার বিএনপির সভাপতি এস এম সেলিম রেজা, ডেমরা থানার বিএনপির সাধারণ সম্পাদক আনিসুজ্জামান আনিস, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল হেদায়েত, সৈকত পণ্ডিত, যুবদল কেন্দ্রীয় কমিটির সদস্য আহসানুল্লাহ বক্স শিমু, ডেমরা থানার ছাত্রদল নেতা মাসুদ রানা, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন খান, যাত্রাবাড়ী থানা বিএনপির সদস্য সিরাজউদ্দৌলা, চৌষট্টি নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আমানুল্লাহ বক্স জস, সাধারণ সম্পাদক সালাউদ্দিন রিপন, চৌষট্টি নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি শুভ্র হাসান বাবু, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, তারিকুল ইসলাম তারেক, ফেরদৌস খান রনি, যাত্রাবাড়ী থানা শ্রমিক দল সভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক জুয়েল, যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক দিন ইসলাম দিনা, পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক আহসানুল কবির ওয়াসিম, ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইকবাল মেম্বার, ডেমরা থানা ছাত্র দলের আহ্বায়ক শাহ সুফিয়ান, বিএনপি নেতা শহীদ খান, চৌষট্টি নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশামুল হক নকিব সহ ডেমরা ও যাত্রাবাড়ী থানা বিএনপি সহযোগী সংগঠন নেতাকর্মীরা। গণসংযোগ শেষে বাঁশেরপুল এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে নবীউল্লাহ নবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষের প্রার্থী করেছেন। আপনারা আগামী নির্বাচনে আমাকে ভোট দিলে আমি এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। Mushfiqur Rahman, live twenty four news.
Tarique রহমানের নির্দেশে ঐক্যবদ্ধ থাকব। আমাদের কোনো হিংসা বিদ্বেষ নাই, আমরা একই দলের আদর্শ। আমরা তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধ থাকার জন্য চেষ্টা করব। আমাদের এই ঢাকা পাঁচ আসন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, অনেক জল্পনা কল্পনা সমাপ্তি ঘটেছে। প্রতিপক্ষ একটি দল জামাত ইসলামী নামে, তারা কিন্তু ইসলামী দল বলা চলবে না। তারা কি বলে জানেন? ঘরে ঘরে গিয়ে ভোট চায় এবং বলে যে দাঁড়িপাল্লা জামাত ইসলামে ভোট দিলে তারা জান্নাতের টিকিট দিবে। আপনারা যারা মুসলমান, এই বেদাতি কথা আপনারা মেনে নেবেন? এবং এই ভোটকে সামনে রেখে তারা পূজা মণ্ডপে গিয়ে তারা বলে থাকে রোজা পূজা নাকি এক। আপনাদের আপনাদের ধানের শীষ ঝান্ডা আমার হাতে তুলে দিয়েছে। ভাইরা আমার, এখন আমাদের বক্তব্য দেওয়ার সময় নয়, এখন আমাদের জনগণের কাছে ভোট চাওয়ার সময়। দেশ নায়ক তারেক রহমান বলেছেন, প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, ভোট চাইতে হবে, জনগণের কাছে দোয়া চাইতে হবে।
এবং আমাদের ঢাকা পাঁচ আসনের জনপ্রিয় জননেতা, উনি একজন হাস্যজ্জ্বল লোক, পরিণত লোক, উনি নেতা কর্মীদেরকে সবসময় কেটে নেন। এই অঞ্চলের জনসাধারণকে উনি খুবই ভালোবাসেন। আমি একটি কথা বলে বক্তব্য শেষ করব। ষড়যন্ত্র চলছে, যে কোনো ষড়যন্ত্রের মোকাবিলা আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি। আগামীকাল থেকে আর বসে থাকার সময় নেই। আগামীকাল থেকে আমরা সব অবস্থান থেকে কে ছোট নেতা কে বড় নেতা এটা আমাদের দেখার বিষয় নাই। যে যেখানে নেতা সেই সেইখানে কাজ করতে হবে।
আপনারা সবাই আমাদের এই নেতার জন্য জান প্রাণ মন প্রাণ উজাড় করে কাজ করবেন। আমাদের একটি দল আছে যারা নাকি জান্নাত বিক্রি করছে, এই দল দলকে ভেঙে চুরে তাদের রাস্তা ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। আমাদের জনস্রোতে যেন তারা ভেসে যায়, আমরা যেন অমূল্য ভাইকে বাংলাদেশের যত আসন আছে সব আসন থেকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
চৌষট্টি চৌষট্টি ওয়ার্ড বিএনপিতে সর্বোচ্চ নির্যাতিত নিপীড়িত ছাত্র দলের, যাদের কথা না বললেই নয়, যারা আঠারো সালে নির্বাচনের সময় থেকে নির্যাতিত এবং দশই ডিসেম্বর এখান থেকে ডিবি কর্তৃক দশ দিনের রিমান্ডে আটকিত ছিল আবু বকর নয়ন।
আপনার প্রশ্নটি, আমাদের নবীউল্লাহ নবী ভাইকে অবশ্যই তিনি দীর্ঘদিন এই মাটি ও মানুষের সাথে মিলেমিশে আছেন। তিনি দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে যারা পরিশ্রম করেছেন তাদেরকে খোঁজ খবর নিয়েছেন, কর্মীদের সাথে মিশেছেন, কর্মীদের খোঁজ খবর নিয়েছেন যিনি, তাদেরকেই মাটি ও মানুষের সকল পর্যায়ের মানুষেরা, ভোটাররা তাকেই পছন্দ করেছেন। এবং এই সুযোগ্য ব্যক্তিকে আমাদের দেশনায়ক তারেক রহমান যাচাই বাছাই করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাচাই বাছাই করে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে এই ঢাকা পাঁচ আসনে নির্বাচিত করেছেন, যার কারণে আমরা এখানে ঢাকা পাঁচ আসনের মানুষরা, জনগণ, আমরা খুবই আনন্দিত। এবং বিপুল ভোটে দুই হাজার আঠারো সালের তিন ঘন্টার নির্বাচনে, দামি নির্বাচনের সময় যিনি আটষট্টি হাজার ভোট পেয়েছেন, তার চাইতে বেশি এখানে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে চৌষট্টি নং ওয়ার্ডের পক্ষ থেকে।
সাবেক ঢাকা বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, আমাদের ঢাকা পাঁচের বিএনপির হাজার হাজার নেতাকর্মী গড়ার কারিগর, আগামী দিনের ঢাকা পাঁচের মাটি মানুষের নেতা এবং সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সবাই অবগত, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের ঢাকা পাঁচের প্রতিটি মানুষের পছন্দের প্রার্থী জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী হতে যাচ্ছে। আপনাদের সবার কাছে অনুরোধ, উনি খুব ভালো একজন মনের মানুষ, সাদা সিধা মনের মানুষ, সবাই যেন ধানের শীষে ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করতে পারি, আমি সেই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ডেমরা থানা চৌষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ।